সাদপন্থীদের সকল কার্যক্রম নিষিদ্ধ। দৈনিক মুক্তি প্রতিনিধি আশিকুর রহমান সবুজের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। গাজীপুরের শ্রীপুরে তাবলিগ জামায়াতের মাওলানা সাদ কান্ধলভীর অনুসারীদের নিষিদ্ধ করার দাবি জানিয়েছেন তৌহিদি জনতা। বৃহস্পতিবার 19শে ডিসেম্বর সকাল 10:30টার দিকে শ্রীপুর থানা ও উপজেলা নির্বাহী কর্মকর্তার কার্যালয়ের সামনে এ বিক্ষোভ মিছিল করে দাবি জানান তারা। শ্রীপুর মার্কাজ মসজিদে সাদপন্থীদের কার্যক্রম বন্ধসহ খুনিদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান উলামায়ে কেরাম ও সর্বস্তরের তৌহিদি জনতার। এ মিছিল শ্রীপুর থানার মোড় থেকে শুরু হয়ে এবং উপজেলা পরিষদের সামনে গিয়ে শেষ হয়। মিছিল শেষে উলামায়ে কেরামের 10 সদস্যের একটি প্রতিনিধি দল শ্রীপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি এবং উপজেলা নির্বাহী কর্মকর্তার নিকট তাদের দাবিগুলো পেশ করেন। এ সময় উপস্থিত ছিলেন মওনা চৌরাস্তা জামিয়া মাহমুদিয়া মাদ্রাসার মুনতাহিম আবু সাইদ সুফি, মাওনা চৌরাস্তা দারুল উলুম কাউমি মাদ্রাসার মুহতামিম মুফতি জামাল উদ্দিন, শ্রীপুর উপজেলা ইসলামী ঐক্যজোটের সভাপতি মুফতি শামীম প্রমুখ। সমাবেশে বক্তারা বলেন, সাদপন্থীরা সন্ত্রাসী কায়দায় জুবায়ের অনুসারীদের ওপর হামলা করে চারজনকে খুন করেছে। তারা বাংলাদেশি বিরোধী শক্তির দোসর হিসেবে ভূমিকা পালন করছে। এই অপশক্তিকে প্রতিহত করা শুধু আলেমদের কাজ নয়, এটি রাষ্ট্র ও প্রশাসনেরও কাজ। শ্রীপুর মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি জয়নাল আবেদিন মণ্ডল বলেন, সকাল 10:30টার দিকে 10 সদস্যের একটি টিম এসে টঙ্গী ইজতেমা মাঠে হত্যাকাণ্ডের ঘটনায় জড়িতদের বিচারের দাবি এবং শ্রীপুর মার্কাজ মসজিদের সাদপন্থীদের সাংগঠনিক কার্যক্রম বন্ধের দাবি জানালে তার সাথে সাথে ঘটনাস্থলে পুলিশ পাঠিয়ে দিয়ে তাদের কার্যক্রম বন্ধের নির্দেশ দেওয়া হয়।